এবার গুলিবর্ষণ মামলার আসামি হলেন বালাগঞ্জ উপজেলা যুবলীগ নেতা হুসাইন আহমদ। গত উনিশ জুলাই দুপুরে সিলেটের বন্দরবাজার এলাকায় বৈষম্য বিরোধী ছাত্রদের শান্তিপূর্ণ কর্মসূচিতে গুলিবর্ষণের অভিযোগে সিলেটের মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট প্রথম আদালত এবং দ্রুত বিচার আদালতে মামলাটি দায়ের করেন দক্ষিণ সুরমার মোগলাবাজারের মৃত নেসার আহমদের ছেলে এনামুল কবির। এই মামলায় বালাগঞ্জ উপজেলা যুবলীগ নেতা হুসাইন আহমদকে সাতাত্তর নম্বর আসামি করা হয়েছে। তিনি বালাগঞ্জ উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। এছাড়াও তিনি দলিল লেখক সমিতির সাধারণ সম্পাদক ও কুশিয়ারার কল পত্রিকার প্রকাশক। মামলায় আসামি করা হয়েছে আটাশি জন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীকে। হুসাইন আহমদ জানিয়েছেন, তিনি এ মামলায় বর্ণিত ঘটনার সাথে কোনোভাবেই সম্পৃক্ত ছিলেন না। এদিন তিনি বালাগঞ্জেই অবস্থান করছিলেন।